শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি এবার ঈদুল আজহাতে মুক্তি দেওয়ার কথা শোনা যাচ্ছিল। সিনেমাটির কাজ শেষ হয় দুই হাজার একুশ সালের শেষের দিকে, কিন্তু কোনো এক অজানা কারণে সিনেমাটি আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। তবে এই ঈদুল আজহাতে মুক্তি দেওয়ার কথা ছিল,
কিন্তু তুফান সিনেমার টিজার মুক্তির পর সিনেমা সংশ্লিষ্ট একজনের কাছ থেকে জানা গেল এবার ঈদে তুফানের সাথে ক্ল্যাশ যাচ্ছে না এই সিনেমাটি। শুধু তাই নয়, ঈদের আরও চার পাঁচটি নতুন সিনেমা তুফানের টিজার মুক্তির পর সরে দাঁড়াচ্ছে। ঈদে শাকিব খানের তুফান, সিয়ামের জঙ্গলি এবং আরিফিন শুভর নীলচক্র সিনেমাটি মুক্তির সময় কনফার্ম করা হয়েছে। সকল সিনেপ্রেমীরই চাওয়া শাকিব খানের সাথে আরেকটি শাকিব খানের সিনেমা রিলিজ না দেওয়া হোক, কেননা এতে শাকিব খানের সিনেমারই ক্ষতি এবং ভালো একটি সিনেমার আর্থিক ক্ষতির ঝুঁকি থাকে বেশি। দর্শকের চাওয়া আর আর্থিক ক্ষতির ঝুঁকি না নিতেই ঈদে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে অন্তরাত্মা মুভির প্রযোজক। এই সিনেমার লুক তৎকালীন সময়ে ব্যাপক আলোচিত হয়েছিল। সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় চিত্রনায়িকা দর্শনা বণিক এবং সিনেমাটি পরিচালনা করেছেন বাংলাদেশের স্বনামধন্য পরিচালক ওয়াজেদ আলী সুমন। এই ব্যাপারে সিনেমার পরিচালকের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই সিনেমা যখন নির্মাণ করা হয়েছে তখন মুক্তি দিলে বাংলা চলচ্চিত্রে ইতিহাস হয়ে থাকতো। জানি না কেন প্রযোজক সময় মতো সিনেমাটি মুক্তি দেননি। এখন দর্শকের এই সিনেমা নিয়ে আগ্রহ কতটা আছে আমি ঠিক বলতে পারবো না। এখন প্রযোজক যখন চাইবে তখনই মুক্তি দিবে, এখানে আমার কিছু করার নেই। আশা করি ভালো সময় দেখেই সিনেমাটি মুক্তি দেওয়া হবে। এটি একটি গল্প নির্ভর রোমান্টিক সিনেমা। সুন্দর লোকেশন আর শাকিব খানের ইউনিক লুক দেখতে পারবে দর্শকরা। সিনেমাটি দেখলে দর্শকরা হতাশ হবে না, এই গ্যারান্টি আমি দিতে পারি। শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি কখন মুক্তি দিলে ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমা আর শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।